ও সেন্ট দারুণ বাইরেছে গো। ওখানে তো মশলা কষা নিয়ে হয়েছে না, এটা আমি গত মাসও খাইছি, এই মাসও খাইতেছি। এটা মানে কিটা কইতাম দারুণ লাগে, নতুন একদম নতুন। যারা খাইছেন না এটা একবার ট্রাই একবার ট্রাই করে দেখেন কেমন লাগে। যদি ভালো না লাগে তাহলে ভিডিও কমেন্ট করে আয়া কইেন, মানে আয়া কইেন।
এখন দুপুরবেলা পটল লইয়া যাইতাছি, দেখি কি থাকো, জানি একটু চিল্লাচিল্লি করবো, তবু দেখি। ও ভাই,
তো এখন দেখলে তুমি মোবাইল টিপে কইলা না, রান্না বান্না শেষ করে স্নান শেষ করে মাত্র বইলাম।
ও রান্না শেষ করে লাইছো?
আমিও বইছি মোবাইলে লইছি, আমার সাথে তুমিও আইছো। আর তখন তো রাইতাছ না, তখন একটা কাজ করি
না না, রান্না শেষ বলতে এটা না, রান্না একটা ছোট্ট একটা জিনিস আনছি, পটল আনছি। আরে পটল তো অন্তত দেখতেছো তো, চলো একটু রান্না করবো পটলটা।
দেখতাছি তো ফটো লাগছে
ওই যে ডিম দিয়ে বানাইছিলে আগে, দাঁড়া পটলটা দেখো, পটলটা কত সুন্দর লাগে, বাজারে একদম স্পেশাল পটল আনছি।
গরম হচ্ছে, রাত্রে বানাবো।
আরে না, অক্ষণ অক্ষণে,
আর ঠান্ডা বড় রোদ কেন বানাবো? যে রোদ রোদ না হলে কিন্তু যে রোদ যে রোদ অকমাত্র ঠান্ডা করে আইছি তিন চারটা করে হুম করন যায়।
আর তুমি কি রোদের মধ্যে বানাই বানিয়ে যায়? হ্যাঁ, স্নান করে এলে কিছু আরেকবার করবা, গরমের দিনে চারবার পাঁচবার স্নান করো। ওই ধরো চলো।
আর একটা জিনিস মশলা নাই, মশলা শেষ হয়ে গেছে গা।
হ্যাঁ, মশলা নাই, হাজারের কথা। তোমরা কি তা শেষ হয়ে গেছে রান্না করানোর সময় আগে যে দুদিন আগে মন থাকে না, আজকে মাসে যে কত তারিখ,
আজকে আজকে মাসের কত তারিখ? প্রত্যেক মাসে তো তুমি লাস্টে মশলা লয়ে পড়ো, শেষ হয়ে গেছে গা, খাওয়ান বেশি গেছে, শেষ হয়ে গেছে গা।
ও শেষ হয়ে গেছে। তোমরা আসলে এই জিনিসটা যাইতো না তোমার, আরে তোমরা করলে তো আবার
আমরা তুমি আমাকে কইলে মানে ভুলে আছে মনে কাজ করতে করতে মনে নাই, সকল সময় মনে থাকে।
না বলে আছি। আচ্ছা যাও, মশলা আনলে দিলে আইনা দেবো, কোনো সমস্যা নাই, আইনা দেবো আমি, যাও মশলা।
তোর মশলা মশলা লয়ে পড়ো,
তবু আজকে অক্ষণে তো অক্ষণই।
কিন্তু হেল্প করে দিই, আমি একা পারতাম না, যে গরম গরম আমাদের হয়তো না গরম একটা করে আমাদের হয়তো মশলা আনলো।
আচ্ছা হেল্প করলে কি আছে,
গত মাসে যে মশলাটা আনছি ওইটা আনলো,
ওই যে কোনটা ফ্রেশ যে,
ও ফ্রেশটা, এই মশলাটা খাই ভালো লাগছে, এই মশলাটা আজকে।
ঠিক আছে চলো, এটাই আইনা দেবো অক্ষণে আমি তোমার।
তাতে তাদের না আমাদের হয়তো না, যে আমার ভিডিও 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 এডিটিং বাকি আছে।
আর যাইতেছি তো, আগে যা কইলে তো একবার একবার লই যাইতাম লাইতে, মনে থাকলে তোমরা মন থাকে না, এইসব জিনিস মন থাকতো না, চিল্লা চিল্লি করার লাগে মনে থাকে ভালোই।
আর মনে থাকলে আমি কইতাম, ঠিক মনে নাই, মনে থাকে না। চিল্লাই নিচে আমরা জন্মগত অধিকার, মহিলারা সোফাতে চলো তখন থাকবে না তো মশলা দিয়ে।
আচ্ছা ঠিক আছে,
এ মশলা লাগবে, জল জল লাগে আনছো,
জল জল আনছি, জানি মাথাটা গরম থাকবো, এলাকা কই একটু বড় বড় জল খাইও,
একটু হলো জল খাইতাম, আমি ঠান্ডা জল খাই না, তুমি ভালোই জানো কম খাই। হ্যাঁ হ্যাঁ,
আর ঠান্ডা জল দরকার এটা ফুটাইয়া খাইও। আরে শুনে মশলা
যে বড় বড় প্যাকেট আনছো, আটু ছোট প্যাকেট আনলো পারতাম।
না না, এই এর লেগেই আমি লই আই যে মশলা মানে শেষ কইলে এরপরে যে কইব, এর লেগে লই আইছি একদম বড় বড় প্যাকেট।
পটল দিয়ে ছিল্লা দাও, পটল দিয়ে ছিল্লা দাও,
হ্যাঁ পটল চলতে গেছে, পটল দুই মিনিটে চলে গেলাম। দাও
হ্যাঁ পটল ছিল্লা দাও।
দাও, এমনি তোমার সুন্দর লাগতেছে আজকে সেটা।
এটা দিয়ে আসলাম শুনো, এটা দিয়ে ফটো তুলতে অসুবিধা,
না না, পটল যেমনি চলো, কিন্তু মানুষটা দেখতে সুন্দর লাগতেছে,
মানুষ সুন্দর লাগতেছে না? ও তুমি যে চালাকের চালাক গো, তুমি গরমের মধ্যে তুমি গরমের মধ্যে আমার যে রান্দাইয়া আমার সুন্দর সুন্দর করে টক উঠাইতে, আমি কিতা আবু বুঝি না।
সুন্দর মানুষ হয়ে সুন্দর কমো তুমি এটা না সুন্দর মানুষ। তুমি এটা ফেসবুকে যেটি দেখতেছো এটি উল্টা পাল্টা, অরিজিনালি সুন্দর লাগতেছে।
থাক, অত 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 ফিরিতে লাভ করুন লাগতো না, অনেক কাটো বইয়া ক্ষমা দাও।
আমি কেটে দেবো, কোনো টেনশন নাই।
দেখেন পটল ছোলা হয়েছে, ওখানে পটলের মুখটি কাটতে লাগতেছি, এমন করে সব দিয়ে পটলের মুখ কাটতে লাম, এরপরে কাটতে সারা ভিতর থেকে তো পটলের বিচি সব দিয়ে বাইর করতে হবে, যার কারণে এমনি করে কাটতে লাইলাম। এই যে দেখেন সব দিয়ে কিন্তু আমার কাটা হয়েছে গা। এর লেগে তো কইছি এই রান্নাটা করতে এত সহজ নাই, যা করতে পরিশ্রম আছে।
না না, আমি তো ভাবছিলাম বুঝো একটু কাকরোলের পুরো করণ লাগিয়া।
আর তোমার সাত খাওয়া, হ্যাঁ তোমার সাত খাওয়া ওখন
না আমার ইচ্ছা নাই, ইচ্ছা নাই। হ্যাঁ না না, কাকরোলের পুরের কথা কইতাম হইলে, কিন্তু আমার ইচ্ছা নাই আজকে খাওয়ানোর। আর আমি চাইও না আজকে কাকরোলের পুর করো কইয়া।
অখন কারণ তো মশলাটা তোমার ফাটাত বেড়াতে আমাকে।
আরে কারেন্ট গেলে, কারেন্ট গেলে কি দিছে ভাড়াত করে ভাড়াইয়া ভাড়াইয়া মশলা গুঁড়া করলাম।
এই দেখো একদম খুরুল বানাই দিছি।
আরে এটা তো পাখির বাসার মতন হয়ে গেছে গা।
হ্যাঁ এমনি সবজি পটল বিচি দিয়ে বাইর করে এলাম, বাইর করে এরপরে মিক্সারে দিয়ে সেটা সবজি পেস্ট করে এলাম। যে দেখেন এরপর দুটো ডিম নিলাম, কাঁচা লঙ্কা নিলাম, পেঁয়াজ দিলাম, এরপর দেখেন রোন নিলাম, রোন রোন মানে রসুন, কয়েক রসুন লইলাম। এরপরে ওখানে দেখেন মিক্সি জারে লই এলাম, লইয়া সেটা এটা একদম গড়গড় গড়গড় করে একদম ভর্তা করে এলাম। তো এই যে পটলের বিচি দিলে একটা নারকেলের চেন করে দেখবেন খাইয়া। এরপর দেখেন এখানে একটু দেবো আদা, সব দিতাম না, একটুখানি দেবো আদা, তো দিলাম একটু আদা, এরপর দেবো এখানে একটু রসুন, দেবো একটু কাঁচা লঙ্কা, সবকিছু দিয়া এরপর এটা একটু পেস্ট তৈরি করুন খুব জবরদস্ত। আরে হৃদয়েতে মারলো প্রেমের ছুরি রে, দুপুর বেলায় মারলো প্রেমের ছুরি, দুপুর বেলায় প্রেমের ছুরি মেরে দিছে, কই লাভ নাই।
ছুরি রে, হ্যাঁ ব্যাপার না, এটা কোনো ব্যাপার না। এমন না যে আমি একলা খামো, তুমিও তো খাইবা।
খাইলে কি তাইব গো, গরম মধ্যে রান্না করাটা বহুত কষ্টকর জিনিস,
কষ্ট তো এটা আছে, আমরা জানি। কষ্ট থাকলেও তো কিছু করার নাই না।
কিন্তু রান্নার লাগবো ভালোবাসার লিগা।
হ্যাঁ
আমার স্বামী কইছে রান্না না করে খালি কাজ্জা করলে তো রান্না।
ব্যাপার না, ব্যাপার না, আমি তো হেল্প করতেছি। ওই
তেল গরম হয়ে আছে গা, ওখানে দিয়ে দিতেছি এখানে একটু চিকন জিরা। তো চিকন জিরা দেওয়ার পরে এখানে একটু হলুদ দেবো, কিরকম তো তেলটা এমন সিটে মিটি মারে হাত মাত পুড়ে জায়গা, যার কারণে এখানে সামান্য একটুখানি দিয়ে এখানে হলুদ দিয়ে দিলাম। এরপর দিয়ে দিলাম পেঁয়াজ, পেঁয়াজটি হালকা একটু লাড়াচাড়া করুন, সামান্য একটু কালার চেঞ্জ হলে এরপরে দিয়ে দেবো এই যে পটলের বিচিটি যে পেস্ট তৈরি করছিলাম এটা এখানে দিয়ে দিলাম। এবার এটা ভালো করে একদম কষাইলাম লাড়তে লাড়তে। এরপর এখানে দিয়ে দিলাম একটুখানি হলুদ, মানে পরিমাণ মতো হলুদটা দিয়ে দিবেন। এরপর দিয়ে দিবেন লবণ, লবণটা দিবেন স্বাদ মতো, যদি মনে করেন বেশি করে দিবেন কটা করবেন, কেউ খাওয়াইতে না দিতে পারেন কোনো অসুবিধা নেই। এবার মশলাটা দেই, মশলাটা আগের মশলা খাইছি ভালো লাগছে, এর লেগে এই মশলা আনছি ফ্রেশ মশলাটা নতুন খুলছে এটা।
না, মশলাটা ভালোই আছে, গত মাসে যে খাইছি ভালোই লাগছে। মশলা কমাই দাও, মশলা কমাই দিলে এটা দিয়া তিন মাস যাই থইব।
জল দিছি ওই না, না দিয়া ওই হ্যাঁ তিন মাস, তিন মাস কে এটাতে আমি এক বছর নেবো একবার, পুরো এক বছর।
এর লেগে বড় বড় প্যাকেট আনছি, তিন মাস যাবো, তিন মাস। হ্যাঁ তাহলে তো আরো ভালো।
এরপরে দেখেন এখানে দিলাম কাঁচা লঙ্কা, এটা দিয়ে গ্রেভির লেগে কাঁচা লঙ্কা, আদা, আদা আর একটু লাগবো। এরপর রসুন দিবেন, যারা রসুন পছন্দ করেন না তারা স্কিপ করে নেবেন। আর আরো একটু দিলাম আদা। এবার একটু পেস্ট করার পর এখানে দেবো পেঁয়াজ। পেঁয়াজটা দিয়ে আবারও একটু ভালো করে পেস্ট করলাম, একেবারে থেতলাইয়া না কিন্তু, মানে কিন্তু আর আর করে মশলাটা তৈরি করা হয়ে গেছে গা। ওখানে দেখেন ডিম দমইয়ের মধ্যে এটাও ভাজা হয়ে গেছে গা। ভাজি হওয়ার পরে এরপরে ডিম দেবো, শুনে দেখছি গন্ধ টন্ধ হয়েছে, কোনো খারাপ টারাপ দেখছি না, ডিম ভালো হয়ে আছে। তো প্রথমে একটা ডিম দিলাম, এখানে আরো একটা ডিম লাগবো, দুইটা ডিম দিলে ভালো। যদি কখন কেউ আরো ডিম দিবেন অসুবিধা নাই, দিতে থাকেন, সমস্যা নাই। এবার এটি দিয়ে এসে এটি ভালো করে আরো একটু কষাইলাম। কষানোর পরে কিন্তু আমার এই পুরের মশলাটা কিন্তু এখানে রেডি হয়ে যাবো। তো দেখেন এখানে একদম শুকনো শুকনো হয়ে গেছে গা। তাহলে এখন এটা নামাইলাম। নামানোর পর দু তিন মিনিট রেখে দেবো, ঠান্ডা হলে, নাহলে গরম গরম এটি আবার ওই পটলের ভিতরে ঢুকাইতে কষ্ট হইব। তো দেখেন এইভাবে একদম পটলের ভিতরে সবজি দিয়ে লাগবেন একটা একটা করে, বেশি চাই দিয়ে না, তাহলে কি হইবো, যখন আমার এটা ভাজি বমো তখন একদম সবজি ফুললে বাইরে যাবো, যেহেতু ডিম আছে যার কারণে খুব বেশি চাই নর্মাল করে ঢুকাইবেন যতটুকু জায়গা হয়, আর বাকি থাকলো তো বাকি থাকলো, কিছু করার নাই। তো এমনি মোটামুটি সবজি ফুল মিলে না দিলে পরে দেয়া যাবো না।
হৃদয়ে মারলি প্রেমের চুরি রে, মারলি প্রেমের ছোরা।
প্রেমের ছোড়া রে হৃদয়েতে মারলো প্রেমের ছোড়া, একদম ছুরি এখান দিয়ে দিছি, এখান দিয়ে আইনে আটকাই দিছি ছুরি। এবার পটলের আবার ভাজ দইব। আমি তো সবজির মধ্যে শলা দিয়ে সেরা আটকে লেছি মুখ দিয়ে, কারণ নাইলে যখন ভাজিব তখন আবার এটি বাইরে যাবো, যার কারণে এভাবে দিয়ে একটা একটা করে সবজি এখন ভাজিলাম। একটুখানি হলুদ দিলাম কেন কোন তো, হলুদটা দিলে একটু কালারও আইব দিয়ে, আর তেল দিয়েও সিটা মানে সিটা পড়তো না, নাহলে তেল বেশি সিটা পড়ে। তো দেখেন শলা দিয়ে ভালো করে আটকায় দিয়ে লাগবেন এমনি এমনি, যদিও শলাটি মানে বাজি পরে লুজ হয়ে যায়, কিন্তু লুজ হলে যখন মুখটা থাকবো না তখন দেখবো যে বাইরের দিকে এর বাইরে আইতো না। এরপরে দিয়ে গ্রেভি লেগে মশলা তৈরি করতেছি, যেহেন কাঁচা লঙ্কা টঙ্কা পেস্ট করছিলাম ইহেন অনেক জিরা দিনা অল্প অল্প দিয়ে আইতাছি, কারণ আমার জামাই কইছে তিন মাস নিতাম এই মশলার প্যাকেটটি দিয়া, তো আমি তিন মাসের জায়গা তো ছয় মাস নিতে দেখাইতে বলছে না আমিও পারি কম মশলা দিয়ে খাইতে। তবে হলুদটা কিন্তু আগে কাটে ঢেলে লাইছি, কারণ হলুদ যদি বেশি করে জায়গা গুপুর করে তাহলে তো সবজি শেষ, যার কারণে হলুদটা ঢেলে লইয়া লাইছি আগেই। আর ওখানে জল বোতলটা খুলি যত আনছে খাইতাম, তো জলটা একটু খামো। এর আগে এখানে আমি কই না মশলাটা মাখানোর লেগে জলটাই ব্যবহার করি, এরপর আমি খামো। তো আজকে সব ফ্রেশ দিয়েই করতেছি, যেহেতু ফ্রেশ মশলা দিতেছি ফ্রেশ জলটাও দিলাম একটু দিয়ে, আমি কেন একটু খাইয়া লই, এত কষ্ট করে আমার জামাই আমার লেগে জলটা দিয়ে। কিন্তু কথা কইতে কইতে আমার কিন্তু এখানে পটলি ভাজি করা হয়ে আছে, তো পটলি একটা নামাইলাম। এরপর তৈরি করলাম গ্রেভিটা। তো গ্রেভিটার উপর নির্ভর নির্ভর করবে কিন্তু সবজিটা কেমন হইব, স্বাদ হইব না স্বাদ হইতো না। গ্রেভিটা পারফেক্ট না হলে কিন্তু সবজিটা কিন্তু পারফেক্ট হইতো না, আগেই কয়ে দিই। এরপরে কি করলাম, কড়াইয়ের মধ্যে যে তেল দিয়ে আসছে উঠাইয়া কড়াইটা ধুইয়া এরপর আবার সেই কড়াই তেল দিছি, কারণ নাইলে হালকা একটু পোড়া লাগে না, এর লেগে পরে সবজি খারাপ হইব। এরপর দিলাম আবার চিকন জিরা, দিলাম একটা তেজপাতা, এটা সামান্য লাড়াচাড়া করে দিয়ে দিলাম পেঁয়াজ। তো পেঁয়াজটা যখন হালকা একটু লাড়াচাড়া পরে একটু কালারটা চেঞ্জ হইব, এরপর দিয়ে দেবো এখানে টমেটো। তো টমেটো কিন্তু এখানে দিয়ে দিলাম, দেওয়ার পর দিলাম লবণ। এরপরে কইবেন আবার অনেকে লবণ দিচ্ছেন না, বুঝলে আছেন কেন কোনো, তো লবণ দিয়ে এটা ভালো করে একদম কষাইলাম, মানে পুরাটাই কষাইলাম। কষানোর পর কিন্তু দেবো মশলাটা। এই যে এবার দিলাম সেই মশলাটা, যে মশলাটা রেডি করে রাখছিলাম, ওখানে মশলাটা ভালো করে একদম কষায়া কষায়া শুকাইলাম।
সেন্ট দারুণ বাইরেছে গো। ওখানে তো মশলা কষানি হয়েছে না, এই যে মশলাটা, এই যে ফ্রেশ মশলাটা, এটা আমি গত মাসও খাইছি, এই মাসও খাইতেছি। এটা মানে কিটা কইতাম দারুণ লাগে, নতুন একদম নতুন। যারা খাইছেন না এটা একবার ট্রাই একবার ট্রাই করে দেখেন কেমন লাগে। যদি ভালো না লাগে তাহলে ভিডিও কমেন্ট করে আয়া কইেন, মানে আয়া কইেন, আমার কাছে খুব ভালো লাগে। ও কি যে দারুণ করে কষানো হয়েছে রে। ওখানে জল দেবো তো জল ভাবলাম এটাই দিচ্ছে তো ফ্রেশ মশলা, ফ্রেশ জলটাও দিই দিয়া দেখি না এটা দিয়ে খাইতেছে টেস্ট আলাগ, মানে কিছু হয় কিনা কেমন লাগে খাইতে। তো জল দেওয়ার পর একটু জল ফুটে উঠছে, এরপর দিয়া দেবো সেই পটল দিয়ে ভাজা রাখছিলাম পুরো ঢুকাইয়া, সেই পটল দিয়ে দিলাম। ওখানে ভালো করে দিলে আবার কিছুক্ষণ ঢাকনা দিয়ে রান্না করলাম। এরপর দিয়ে দিলাম একটু এখানে চিকেন মশলা, তো ক্যামেরাম্যান অন করছে না, কিছু করার নাই। এরপর দিয়া দেবো আর একটা মশলা চিকেন মিক্সড, তো এটা দিলেও খাইতে আরো একটু ভালো লাগে। ও হো হো দেখেন কি সুন্দর কালার আছে। আমি কিন্তু শুকনো লঙ্কার গুঁড়া দিছি না, কারণ যে গরম আর গরম শুকনো লঙ্কা খাইলে পরের দিন একদম খবর আছে, এর লেগে শুকনো লঙ্কার গুঁড়া দিছি না। এবার না মানে রাখলে দিয়ে একটু গরম মশলা, এবার গরম মশলা বাইটটা দেন কিনা গুঁড়া দেন যেটা খুশিটা দেন। ও সুন্দর হয়ে গেছে গা। ওখানে নামাইলাম। তো কর্তা মশাই বলে ওখানে খালি খালি খাইবো, বাদ দিয়ে পরে খামো, আগে খালি একটা দইটা খাইয়া লই। তো যেহেতু খালি খাইতে চাইছে না, বাটির মধ্যে একটা দে খাইয়া দেখো আগে টেস্ট টেস্ট কেমন হয়েছে। খালি খাও, ডান্ডাটাও খেয়ে নাও, তুমি খেয়ে ফেলো।
আমি কি এইগুলোও খাবো নাকি? ঠিক আছে, আমি আমি তোমার প্রতি আমার অনেক ভালোবাসা, আমি ডান্ডাগুলো রেখেছি, তুমি খেয়ে নিও।
হ্যাঁ ডান্ডা ডান্ডা আমার আমার লাগবে না, তুমি খেয়ে ফেলো। টানতে টানতে, আরে গরম তো মাত্র নামাইছি, মানে
হুম, না সত্যি খুব টেস্ট হয়েছে, দারুণ হয়েছে, দারুণ। কালকে আবার। হ্যাঁ, না না না, আমি বাটপারি প্রশংসা করি না, বউ বললা কথা।
উদ্যোগ সংসার করতেছ না কিন্তু বউ বললা কথা না
গরম
গরম। আখেরকে রান্না শেষ করলাম, গরম আমি একদম পুরো রান্না গেছে গা। তখন আমার আবার স্নান করতে হইব, এটা কোনো কথা। যাক জামাই তো খাওয়াইতাম পারছি, জামাই মনের আশা পূর্ণ
জামাইয়ের মনের আশা পূর্ণ হয়েছে, পূর্ণ হয়েছে।
পূর্ণ হয়েছে না। মানে এটা খেওয়া দে, আগে ভাত খাও।
না না, ভাত খাই আপনার করে
হ্যাঁ ভাত খাও, ভাত খাও।
আগে খালি খালি খাই লই। এই লিয়ে অনেকবার পটল রেসিপিটা খাইছি, যতবার খাই এতবারই ভাল লাগে। আপনারাও ট্রাই করেন, খাইয়া দেখবেন ফাইন লাগবো, সেরা সেরা সেই স্বাদ। আমি আরেকবার খাইলে এত কথা বলতাম না।